আসসালামু আলাইকুম। আমাদের মাধ্যমে যারা সৌদিতে বিজনেস সেট আপ করতে চান অতি দ্রুত যোগাযোগ করুন। আপনারা জানেন আমাদের মাধ্যমে প্রচুর কোম্পানি রেজিস্ট্রেশন হচ্ছে সৌদিতে। আজকেও দেখেন আমাদের মাধ্যমে কোম্পানি খোলার জন্য অনেকগুলো ফাইল বাংলাদেশ থেকে আসলো। আপনারা জানেন প্রায় সময় আমি ফাইলগুলো আনপ্যাক করে আপনাদেরকে ভিডিও দিয়ে দেখিয়ে থাকি। আমরা দেখবো আজকে কয়টি ফাইল, কয়টি কোম্পানির ফাইল এসেছে। আর যে কোনো কোম্পানি যখন আমরা রেজিস্ট্রেশন করি সৌদিতে, সৌদি সরকারের রিকোয়ারমেন্ট হচ্ছে তাদের জন্য অন্য একটি কোম্পানি সৌদির বাহিরে রেজিস্ট্রেশন থাকতে হবে। তো এই জন্য আমরা আমাদের মাধ্যমে যারা কোম্পানি খোলে তাদের কোম্পানিগুলো আমরা বাংলাদেশ থেকে, মিশর থেকে, ওমান থেকে, বিভিন্ন দেশ থেকেও করে থাকি। এই ফাইলগুলো এসেছে বাংলাদেশ থেকে। স্পেশালি যারা বাংলাদেশি তাদের জন্য আমরা বাংলাদেশ থেকে ফাইলটি ক্রিয়েট করি। এতে দেখা যায় বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়া যায়। পরবর্তীতে ওরা এই কোম্পানিটি বাংলাদেশেও রান করতে পারে এবং এই কোম্পানিটি অ্যাক্টিভ থাকে, বাংলাদেশেও তারা কার্যক্রম চালাতে পারে। এবং যে কোনো সময় যেহেতু এটি মাদার কোম্পানি, মাদার কোম্পানি বাংলাদেশে থাকলে আমাদের জন্য সুবিধা হয় বাংলাদেশিদের জন্য, যে কোনো সময় যে কোনো কিছু তাদের আয়ত্তের ভিতরে থাকে। তো আজকের এই ফাইলে এই একটি, দুই, তিন, চার, পাঁচ, ছয়টি কোম্পানির ফাইল আসলো। অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের মাধ্যমে কোম্পানি খোলার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।